টনি হেমিং কেমন কিউরেটর সেটা যেন আজ হাড়ে হাড়ে ঠিক পেলেন গ্রাউন্ডসম্যানরা। ঘাসের আগাছা থেকে শুরু করে গামিনীর ব্যবহার করা কক্ষ, কোনো কিছুই বাদ যায়নি, সবকিছুই ঘেটে দেখেছেন টনি হেমিং। শুরুটা হয় গামিনীর কক্ষ পরিদর্শনের মাধ্যমে। এই অফিস কক্ষটাই ব্যবহার করতেন গামিনী ডি সিলভা। সেখান থেকে ঘুরে আসছেন টনি হেমিং। সেখান থেকে পাশের যে কক্ষগুলো রয়েছে এবং সে জায়গাটাতে গ্রাউন্ডসের কাজে নিয়োজিত সব যন্ত্রপাতি নিজে থেকেই নিজের চোখে দেখেছেন। গ্রাউন্ডস কর্মীদের সবার সাথে নিয়ে পুরো মাঠের প্রতিটা ইঞ্চি ইঞ্চি যেন প্রদক্ষিণ করেছেন টনি হেমিং। শুধু ততটুকুতেই সীমাবদ্ধ থাকেনি, যে কাভার দিয়ে পুরো মাঠ ঢেকে রাখা হয় সেই কাভারের ধরন এবং কতগুলো কাভার এই মাঠে আছে, অর্থাৎ কতটুকু কাভার করা যায় সেসব সম্পর্কে একেবারে পরিষ্কার ধারণা নেওয়ার জন্য নিজে দাঁড়িয়ে থেকে যেখানে কাভারগুলো সংরক্ষণ করে রাখা সে জায়গাটা ঘুরে দেখেছেন। যতটুকু মনে হচ্ছিল সেই সময় সেখানে দাঁড়িয়ে থেকেই টনি হেমিং লক্ষ্য করেন মাঠের আর এক পাশে রাখা আছে বেশ কিছু টায়ার, যেগুলো ব্যবহার করা হয় সে কাভারগুলো ঢেকে রাখার ক্ষেত্রে। খুব দ্রুতই টনি হেমিং সেগুলো মাঠ থেকে সরিয়ে ফেলতে বললেন বলেই মনে হলো, আর তার কিছু সময় পরেই সে টায়ারগুলো সরিয়ে ফেলা হয় সেখান থেকে। পুরো মাঠ ঘুরে ঘাসের মধ্যে আগাছাগুলো বের করে করে গ্রাউন্ডসম্যানদের ধরিয়ে দেখেছেন। যেখানে মাটি সংরক্ষণ করে রাখা হয়েছে সেই কালো মাটি নিজে হাতে নিয়ে দেখেছেন, পর্যবেক্ষণ করেছেন, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সবকিছুই নিজে বুঝেছেন, গ্রাউন্ডস কর্মীদের একেবারে হাতে কলমে বুঝিয়েছেন। সকাল থেকেই টনি হেমিং এর এই সেশন চলছে গ্রাউন্ডস কর্মীদের সাথে নিয়েই। তপ্ত গরমে যখন দাঁড়িয়ে থাকাও কঠিন, তখন প্রায় 1.5-2 ঘন্টা ধরে মাঠে প্রবেশ করে গ্রাউন্ডস কর্মীদের সাথে নিয়ে প্রতিটা ইঞ্চি ইঞ্চি যেন মেপে দেখছিলেন আর ঘাসের প্রকৃতি, গঠন সবকিছু নিয়ে কথা বলছিলেন। অনেক সময় দেখা যাচ্ছিল মাটি তুলে নিয়েও গ্রাউন্ডস কর্মীদের সঙ্গে কথা বলতে, অর্থাৎ পুরো ব্যাপারটা নিজেও যেমন পরিষ্কার হয়েছেন, গ্রাউন্ডস কর্মীদের সঙ্গে পুরো ব্যাপারটা ভাগ করে নিয়েছেন কিভাবে কাজ করতে হবে। খুব আগ্রহ সহকারেই গ্রাউন্ডস কর্মীদেরও তার কথা শুনতে দেখা যায়। একটা সময় দেখা গেছে একজন আবার গ্রাউন্ডস কর্মীদের সঙ্গে আলাদা করে কথা বলছিলেন। যতটুকু মনে হচ্ছিল টনি হেমিং নিজে ইংরেজি ভাষী হওয়ায় যাতে পুরোপুরি সবাই বুঝতে পারেন সে কারণে একজন বাংলায় সবাইকে বুঝিয়ে দিচ্ছিলেন। গ্রাউন্ডস কর্মীরা সে সময় খুব মনোযোগ দিয়ে সে কথাগুলো শুনছিলেন। আপাতত সবার সঙ্গে একটা সেশন শেষ করে এবার অফিস রুমে ফেরার পালা। ততক্ষণে সবাই ক্লান্ত, কিন্তু সবার মুখেই হাসি। টনি হেমিং এর সঙ্গে এই মাঠের মধ্যে এতটুকু সময় যেন অনেকটা শান্তি পেয়েছেন গ্রাউন্ডস কর্মীরা। সবাইকে সাথে নিয়ে কিভাবে কাজ করতে হয়, কিভাবে সবার মন রক্ষা করেই সবাইকে সাথে নিয়ে এগিয়ে যেতে হয়, সেটার যেন প্রকৃষ্ট একটা উদাহরণই সেট করেছেন টনি হেমিং। নিজে একা নয়, বরং গ্রাউন্ডস কর্মীদের সাথে নিয়েই পুরো ব্যাপারটা ঘুরে দেখেছেন। কি করণীয়, কি করতে হবে সেগুলো নিয়ে কথা বলেছেন। মাঠের কোথায় ঘাসের কি অবস্থা এবং সেগুলো ঠিক করতে কি প্রয়োজন সেসব কিছু নিয়ে এক মুহূর্তও ছাড় দিতে চাননি তিনি। যেখানে যতটুকু সমস্যা দেখেছেন সেই সমস্যার জন্য কি করণীয়, কি করতে হবে সবকিছু যেন সাথে সাথেই গ্রাউন্ডস কর্মীদের বুঝিয়ে দিচ্ছিলেন। খুব আগ্রহ সহকারে গ্রাউন্ডস কর্মীরাও তার সঙ্গে কথা বলছিলেন, সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছিলেন। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।